এই হেলমেট বাহিনী গতকাল হাসপাতালে ঢুকে আমাদের বাচ্চাদের উপরে আক্রমণ করেছে প্রধানমন্ত্রীর জায়গায় যোদ্ধা করতে রাখে তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে যে আর প্রধানমন্ত্রী গদিতে থাকতে পারবে না কি অত্যাচার হচ্ছে আমাদের সন্তানদের উপরে আপনার সন্তানদের উপরে আপনাদের ছেলে মেয়েদের উপরে আমার তো ভাই খুব ভালো লাগে আমার রাজনৈতিক দলের ছাত্র নেতারা কর্মীরা আছে তাদেরকে যখন আক্রমণ করে লাগে আমি শিক্ষক আমার ছাত্র ছাত্রীদের যখন আক্রমণ করে লাগে এর আগেও লেগেছে দু হাজার সালে যখন নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্র ছাত্রীরা মাঠে নেমে এসেছিল তার আগে যখন কোটা আন্দোলনে এই নূর রাশেদরা মাঠে নেমে আসছিল তখনও কিন্তু হাতুড়ি দিয়ে মা হামলা হয়েছে

এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এইটা আহ্বান জানাই ভাই আপনারা দূরে বৈশা থাকেন না আমাদের সন্তানদের উপর আক্রমণ হচ্ছে এখন যদি আপনারা বসে থাকেন এখন যদি আমরা বসে থাকি রাজনীতি করার আমাদের কোন অধিকার নাই আই যা কিছু করার অধিকার থাকো কোচা সংস্কার আন্দোলন সমগ্র দেশ ও জাতির দাবি এবং কোটা সংস্কার আন্দোলনে সবারই একটা মূল দাবি যে তিরিশ শতাংশ যেটা মুক্তিযোদ্ধার কোটা রাখা হয়েছে মুক্তিযোদ্ধার কোটা না ভাই মুক্তিযোদ্ধার পরিবারের কোটা রাখা হয়েছে এইটার বিরোধিতায় সবার আসল এবং মূল দাবি এবং মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধা মানে কি এই পুরো জিনিসটাকে প্রশ্নবদ্ধ আজকের এই সরকার করেছে যদি মুক্তিযোদ্ধা কোটা রাখতে হয় ভাই একটা বড় প্রশ্ন আমি সরকারের কাছে করি প্রধানমন্ত্রীর জায়গায় মুক্তিযোদ্ধা কোটা রাখেন তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে যে আর প্রধানমন্ত্রীর গতিতে থাকতে পারবে না দেশনেত্রী খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রীর গতিতে নিয়ে আসতে হবে কোটা সরকার যদি এত সংঘাত না যদি কোটা রাখার এত শখ তাহলে প্রধানমন্ত্রীতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আসেন দেখি এই দেশের ইতিহাসে মুক্তিযোদ্ধা এখন আজকে এসে দুই হাজার সালে এসে আড়াই লাখ নিয়ে আসছে আওয়ামী লীগ সরকার ভারতে যেখানে ট্রেনিং হয়েছিল তারা সত্তর হাজারের নিচে লিস্ট দিয়েছে ভারতে যে আর্মি আর্মিরা যারা মিউটনি করে বেড়ে গেছিল যারা ট্রেনিং নেয় নাই সব মিলায় ধরলাম ভাই এক থেকে দেড় লাখ মুক্তিযোদ্ধা এর মধ্যে প্রচুর মুক্তিযোদ্ধা পরিষ্কার করে বলে দিয়েছে তারা মুক্তিযোদ্ধা সনাক পায় নাই আবার অনেকে বলে দিয়েছে তারা নেয় নাই তাহলে কাদের পরিবারের জন্য এই যে এই কোটা আপনারা ধরে রেখেছেন সরকারি চাকরিতে চুরি কি আপনি এমনি করে আপনাদের বড় বড় নেতারা টিভি ক্যামেরার সামনে ভাষণে ধরা পড়েছে বলতে পরীক্ষাটা যা দিয়ে আসো বাকিটা আমরা দেখা নিব যদি বাকিটা তুমি এমনি দেখা নিবা তাহলে মহান মুক্তিযোদ্ধার নাম এবারে কলঙ্কিত করার কি প্রয়োজন মুক্তিযোদ্ধা কটা সরা আজকে এই তরুণ সমাজ এবং ছাত্র সমাজের সাথে আমরা সবাই আছি আজকে এখানে রাজনৈতিক দল হিসেবে মান্না ভাই সাইফুল ভাই নুরু অ মোজি ভাই আমরা যারা আছি সবাই আমরা ছাত্র সমাজের সাথে আছি আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি নর্থসেন্ট্রাল বিশ্ববিদ্যালয় শিক্ষক আমরা আছি আমরা সবাই ছাত্র সমাজের সাথে আছি আজকে গত দুই দিন ধরে এই দেশের জনগণ আপনারা কি খবরে না দেখে খবর তো বন্ধ করে দিয়েছে কে করতে পারে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই কি অত্যাচার হচ্ছে আমাদের সন্তানদের উপরে আপনার সন্তানদের উপরে আপনাদের ছেলে মেয়েদের উপরে আমার তোমায় খুব ভালো লাগে আমার রাজনৈতিক দলের ছাত্র নেতারা কর্মীরা আছে তাদেরকে যখন আক্রমণ করে লাগে আমি শিক্ষক আমার ছাত্র ছাত্রীদের যখন আক্রমণ করে লাগে এর আগেও লেগেছে দু সালে যখন নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্র ছাত্রীরা মাঠে নেমে এসেছিল তার আগে যখন কোটা আন্দোলনে এই নূর রাশেদরা মাঠে নেমে আসছিল তখনও কিন্তু হাতুড়ি দিয়ে মাল হামলা হয়েছে কাটা রাইফেল দিয়ে হামলা হয়েছে হেলমেট বাইনি হামলা হয়েছে যে হেলমেট বাহিনী গতকাল হাসপাতালে ঢুকে আমাদের বাচ্চাদের উপরে আক্রমণ করেছে এই পর্যন্ত সরকারি পারমিশন দেয়া খবর বাংলা বিচার টিভি আজকে সকালে খবর থেকে বেরিয়েছি তিনজন ছাত্র নিহত হয়েছে ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে শত শত আহত হয়ে পড়ে আছে আপনার মনে হয় এই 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 পিচাস পিচাস সঙ্গে আপনার এই হলমে বাইনি যেটা ছাত্রলীগ নামে পরিচিত প্রধানমন্ত্রী এবং এই কাশিবাদ সরকারের লাঠিয়াল বাহিনী এরা আজকে আক্রমণ করবে না আপনাদের মনে হয় এই তিন না হয়তো তিনে থাকবে শত শত আহত শত শত থাকবে না ভাই হাজারে হাজারে যাবে গতকাল হাসপাতালে ঢুকে আক্রমণ করেছে কালকে আপনার আমার বাড়িতে ঢুকে আক্রমণ করবে কে ঠাকাবে একাত্তর সালে আমরা সবাই আমাদের ভাইয়েরা বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই ঠেকানোর জন্য আজকে আবার সময় এসেছে ঠেকানোর আজকে দুপুর তিনটার সময় কোটা বিরোধী আন্দোলন কোটা সরকার আন্দোলনের ছাত্ররা ডাক দিয়েছে তারা রাজপথে নামবে যত রাজনৈতিক দল যেখানে আছেন সবাইকে তাদের হয়েও ডাক দিচ্ছি আজকে নৌরাডি একটা ডাক দিয়েছেন চলেন আমরা সবাই একসাথে তাদের সাথে মাঠে নামি সরকারকে দেখিয়ে দেনৈতিক আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন রাজনৈতিক আন্দোলন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এইটা আহ্বান জানাই ভাই আপনারা দূরে বৈশাখেন না আমাদের সন্তানদের উপর আক্রমণ হচ্ছে এখন যদি আপনারা বসে থাকেন এখন যদি আমরা বসে থাকি রাজনীতি করার আমাদের কোনো অধিকার নাই আই যা কিছু করার অধিকার থাকুক আপনাদের সকলকে ধন্যবাদ ছয় বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীদের দ্বারা যাতে এই ক্যাম্পাসে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই জন্য আমরা এসেছি আমরা এটি প্রধানমন্ত্রীকে বলতে চাই যে আপনি যে বক্তব্য দিয়েছেন আজকে যে কোটা ছাড়া অন্যান্য যারা চাকরি পাচ্ছে তারা রাজাকারের সন্তান না দিন আপনারা চাকরি পাবে এই বক্তব্য আপনি প্রত্যাহার করেন দেশের নিরানব্বই পার্সেন্ট মানুষের বিপক্ষে গিয়ে আপনি এই বক্তব্য দিতে পারেন না আপনি রাষ্ট্রের একজন সর্বোচ্চ নির্বাহী আপনার মুখ থেকে এই ধরনের বক্তব্য ছাত্র সমাজ প্রত্যাশা করে না আমরা অনতি বিলম্বে আপনার এই বক্তব্য প্রত্যাহার চাই এবং আপনি এই দেশের বর্তমানে প্রধানমন্ত্রী আপনি আপনি দেশের কোটি মানুষের অভিভাবক এই যে বক্তব্য দিয়েছেন এতে ছাত্র সমাজ সমস্ত মনক্ষুণ্ণ হয়েছে আজকে প্রত্যেকটা হলে বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে আজকে বিক্ষোভ মিছিল হয়েছে এবং শিক্ষার্থীরা আপনার এই বক্তব্যের প্রতিবাদে রাজাকার রাজাকার বলে আজকে স্লোগান দিয়েছে আমরা বলতে চাই আপনি অনতিবিলম্বে বিলম্বে আপনার বক্তব্য প্রত্যাহার করে শিক্ষার্থীদের যে দাবি আছে সংস্কারের যে দাবি আছে সেটি মেনে নিন এবং আমি বলতে চাই পুরুষ ছাত্র সমাজকে বলতে চাই যারা সংঘবদ্ধভাবে আন্দোলন করছেন আপনারা আন্দোলন করেন এবং কোটার একটা যৌক্তিকভাবে সংস্কার হোক সংস্কার করলেই এই শিক্ষার্থীরা ফিরে যাবে